আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম R T V news. R T V news main heading, Khaleda জিয়ার সিটি স্ক্যান সম্পন্ন, রিপোর্ট ভালো মেডিকেল বোর্ড। এরপর ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং, শিক্ষা ভবনের সামনে রাতভর অবস্থান কর্মসূচির ঘোষণা শিক্ষার্থীদের। নেক্সট প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং, জাতীয় পার্টির ভবিষ্যৎ কি। এরপরে যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, চাহিদার তুলনায় যোগান বেশি, সক্রিয় সিন্ডিকেট, সেই পুরনো অপকৌশলে বাড়ছে রোজার পণ্য মূল্য। নেক্সট Bhorer Kagaj, Bhorer কাগজের মেইন হেডিং, ব্যাংকে বিত্তশালীদের হিসাব এক লাখ আঠাশ হাজার। এরপরে the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং, বিদেশ যাত্রায় সক্ষম নন খালেদা জিয়া। নেক্সট Inqilab, ইনকিলাবের মেইন হেডিং, ক্ষুব্ধ বিএনপি শরিকরা। এরপর আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং, নির্বাচন ঘনিয়ে আসছে, তফসিল ঘোষণার আগে দেশে রাজনৈতিক অস্থিরতা। নেক্সট Shamokal, সমকালের মেইন হেডিং, খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি। এরপরে যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং, ভোজ্য তেলের দাম আবার বাড়ল। নেক্সট Kaler Kantho, কালে কণ্ঠের মেইন হেডিং, সংসদ নির্বাচন ও গণভোট চলতি সপ্তাহে তফসিল। এরপরে মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, তফসিল চূড়ান্ত। সর্বশেষে বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, দাম বেড়েছে ভোজ্য তেলের, কার্যকর সোমবার থেকে। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়ার সিটি স্ক্যান সম্পন্ন, রিপোর্ট ভালো medical board. B N P chairperson Begum Khaleda জিয়ার স্বাস্থ্যের অনেকগুলো দিকের উন্নতি হচ্ছে। সিটি স্ক্যান, ইসিজি ও আরও কিছু পরীক্ষা রোববার করা হয়েছে, এগুলোর ফলাফল ভালো এসেছে। রোববার সাত ডিসেম্বর রাতে মেডিকেল বোর্ডের এক সদস্য নাম না প্রকাশ করার শর্তে জানান, ম্যাডাম আগের চেয়ে ভালো আছেন, আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করা হচ্ছে। এর আগে সকাল সাড়ে এগারোটার দিকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখতে এভার কেয়ার হাসপাতালে যান তার পুত্রবধূ ও চিকিৎসক ডক্টর জোবাইদা রহমান। শিক্ষা ভবনের সামনে রাতভর অবস্থান কর্মসূচির ঘোষণা শিক্ষার্থীদের। প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে রাজধানীর আব্দুল গনি রোডে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের কার্যালয়ে শিক্ষা ভবনের সামনে রাতভর অবস্থান চালিয়ে যাচ্ছেন সাত কলেজের বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। রোববার দুপুর একটার দিকে তারা শিক্ষা ভবনের সামনে অবস্থান নেন। বিকাল তিনটায় তারা হাইকোর্টের মোড় অবরোধ করেন। রাত সাড়ে সাতটায় সড়ক ছেড়ে দিলেও তারা শিক্ষা ভবনের সামনে অবস্থান নেন। রাত দশটায় তাদের অবস্থান চলছিল। ঢাকার সরকারি সাত কলেজে বিশ্ববিদ্যালয় রূপান্তর আন্দোলনের প্রতিনিধি ও ঢাকা কলেজের শিক্ষার্থী মোহাম্মদ নাইম হালদার রাতে বলেন, আমরা জনদুর্ভোগের কথা বিবেচনায় হাইকোর্টের মোড় ছেড়ে দিলেও অবস্থান চলবে। আমরা রাতেও শিক্ষা ভবনের সামনে অবস্থান করব। এর আগে নিজ নিজ কলেজ ক্যাম্পাস থেকে নীলক্ষেত মোড়ে জড়ো হয়ে মিছিল সহকারে দুপুর একটার দিকে শিক্ষার্থীরা শিক্ষা ভবনের সামনে অবস্থান নেন। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।